ভাই আপনি কি ইংলিশ বুঝেন?
জি ভাইয়া বুঝি, কেউ যদি বাংলায় বুঝিয়ে দেয়।
এই তুমি এখন রেডি হও নাই কেন?
আমার কোনো সুন্দর জামা নাই পরার জন্য।
আরে আমি আনছি তো তোমার জন্য জামা একটা।
ওয়াও কি সুন্দর জান, কই থেকে আনছো?
তোমার আলমারি থেকে। রেডি হও।
ভাই আল্লাহর রাস্তে কিছু দেন, আমি সারাদিনও কিছু খাই নাই।
ঠিক আছে।
পাঁচশো টাকা ভাঙতে আছে? হ্যাঁ ভাই ভাঙতে আছে আমার থেকে।
পাঁচশো ভাঙতে আছে তাহলে খাসনি কি লেগা? হ্যাঁ।
এই আচ্ছা বলো তো, বিয়ে বাড়িতে সব থেকে বেশি কষ্ট কে পায়?
কেন জামাই?
কেন জামাই কেন?
কারণ বিয়ে বাড়িতে সুন্দর সুন্দর মেয়ে দেখার পর ভাবে এই মেয়েগুলো এতদিন কোথায় ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছো?
এই তো করে আসলাম, নামাজ পড়বো।
ও আচ্ছা, তোমার পিছে আমি তসবিহ পড়তেছি।
সবই তো ঠিক আছে, তো আপনার কি সমস্যা হচ্ছে এখন?
ডাক্তার সাহেব আমার খালি কথায় কথায় রাগ ওঠে।
কেন?
আবার একই কথা।
ভালোবাসার আরেক নাম বড় ভাই। ভাবি ভাই কিন্তু এখনো মায়া পিছে ঘোরাঘুরি করা ছাড়তে পারে নাই।
ভাই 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 একটু দাঁড়ান ভাই। ভাই আমার যদি একটু সামনে নামাই দিতেন খুব উপকার হতো।
দূর মিয়া, যাচ্ছে অফিসে যাওয়ার সময় দিলেন আপনি একটা বাধা দিয়ে। দূর মিয়া।
বলিস কি?
আরে কন্ট্রাক্টর সাহেব আজকে আসতে এত দেরি করলেন যে?
আর কইস না, কোনটা হলো? ও তুমি আমার অফিসে চাকরি করো, তা তোমার বেলেদার কো?
তারা নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করতে চায়, তাদের ভবিষ্যৎ কি হবে?
এমন এক সময় আসবে এ নিজের পায়ে ঠিকই দাঁড়াবে, কিন্তু তখন তার মেশিন দাঁড়াবে না।
যারা চুরি করে না তারা কখনো সুখী হইতে পারে না।
আর আপনি যে আমার মন, আমার ঘুম সবকিছু যে চুরি করেছেন, তার বেলায়
তো তোমার কি মনে হয় আমি সুখে আছি? জীবনটা একবার তামা তামা বানাই দিছে আমার কথা।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
নিজের বউ যখন ঘুমায় না ভাই, বিশ্বাস করেন আমার তো শান্তি আর আমার মতো স্বাধীন আর কোথাও লাগে না। আর যখন জায়গা থাকে না তখন।
হ্যালো বন্ধু, আমার বাইকের কে জানি হ্যান্ডেলটা খুললা লয়ে গেছে গা।
তোরে কইছিলাম এক লাখ লাখ কোন জায়গায় কিছু খাইস না গিয়া।
হ্যাঁ ওইটা তো বুঝছি, এখন কি করবো ওইটা কো।
তুই হুন্ডারে যদি ঘুরে বই রইছস ঠিক উল্টা দিকে ঘুরাবো, দেখবি সব ঠিক হয়ে গেছে গা।
হ্যাঁ বন্ধু পাইছি।
আমার বউর স্বপ্ন ছিল একটা বাড়ি, বাড়ি করে দিছি। তারপরে একটা স্বপ্ন ছিল একটা গাড়ি, গাড়িও কিনে দিছি। তার যত স্বপ্ন আছে সব স্বপ্ন আমি পূরণ করে দিছি। এখন কি তার উচিত না আমার একটা স্বপ্ন পূরণ করা?
ঠিকই তো বলছো মাম্মি, আপনার তো উচিত বাবার স্বপ্ন পূরণ করার।
তুমি কি জানো তোমার বাবার স্বপ্ন কি? তোমার বাবার স্বপ্ন আরেকটা বিয়ে করা।
এ বন্ধু এক হাজার টাকা হাওলাত দে। বন্ধু আমার কাছে তো টাকা নাই, আছে এক হাজার টাকা এলে। আরে বন্ধু কবে দেবো নু? এই দেবো না দুই এক পাঁচ বছর পর।
আমার সাফ সাফ কথা, বিয়ের পরে বউ যদি জড়াই ধরে না ঘুমায়, রাইতে বেলা উঠা বালিশ চাপা দিয়ে দিন।
আরে মেয়েরাপু নাই, আমি তো নতুন ব্যবসা দিছি।
কি বলিস, কিসের?
এই তো দোকান দিলাম একটা।
সত্যি?
হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমার দোকানে।
তুই একদম চিন্তা করবি না, তোর প্রথম কাস্টমার আমরা দুজনে যাবো, তাই না?
হ্যাঁ অবশ্যই আসবো।
নাই?
হ্যাঁ। আচ্ছা দোকানটা কিসের?
এই তো কাফনের কাপড়ের।